কিরে হঠাৎ করে আমার বাড়িতে এলি যে?
আরে সামনে মাধ্যমিক পরীক্ষা না, ভয় করতেছে।
কিসের ভয়? আমি নিজেই তিনবার দিছি, তিনবারই ফেল করছি, এত সোজা পরীক্ষা।
ও আল্লাহ, আমার বাবা গরিব মানুষ, একবারই দিতে দেবো, তিনবার দিতে দেব না।
ও
আমার বাবা বলেছে যদি ফেল করিস বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি।
ও বাবা, আচ্ছা আচ্ছা, তোকে তবে একটা জেনারেল কোশ্চেন করি, বল তো দেখি।
কর কর।
আমেরিকার রাস্তা ও বাংলাদেশের রাস্তার মধ্যে পার্থক্য কি?
ও এইটা তো কমন সেন্স, যদিও আনকমন। দেখ, যখন আমেরিকার বৃষ্টি হয় তখন আমেরিকার রাস্তা থেকে পানি গায়েব হয়ে যায়, আর যখন বাংলাদেশের বৃষ্টি হয় তখন বাংলাদেশের রাস্তায় গায়েব হয়ে যায়।
ওয়াও বান্ধবী, তুই কি সুন্দর প্রশ্নের উত্তর দিয়েছিস, তুই যে পাস করবি পরীক্ষায়।
ও মা, কইতাছস?
কইতাছি কইতাছি। আচ্ছা বন্ধু, তুই কি ইনস্টা চালাস?
না তো, তুই চালাবি, আমি পেছনে বসে ঘুরবো খুনি।
ও মা, এ আবার কি উত্তর দেয়। আচ্ছা আচ্ছা, তুই কি হোয়াটসঅ্যাপ ইউজ করিস?
ও বাবা, এই মেয়েটা কি দামি দামি ফেস পাউডারের নাম বলছে গো, আমি তো গরিব মানুষ।
কি বিড়বিড় করছিস?
আরে বান্ধবী, আমি গরিব মানুষ, আমি ফেয়ার লাভলি ইউজ করি।
ও আল্লাহ, উত্তর ভুল দিক আর যাই দিক, কিন্তু ও তো অনেক বড় লোক, ফেয়ার লাভলি ইউজ করে। আমি তো শালা 5 টাকার বড় লিঙ্ক।
এ বন্ধু বল।
হ্যাঁ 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 হ্যাঁ। আর তোর বাড়ি থেকে ওয়াইফাই আছে তো দে না রে, সে ম্যাডামের নাম্বার নিয়েছিলাম না, ফোন লাগাবো, সামনে এইচএসসি পরীক্ষা তো আসতে বলবো।
হ্যাঁ আছে তো। ও আচ্ছা।
সে তবে পাসওয়ার্ডটা দে।
কমু না, আমার শরম করে।
আরে পাসওয়ার্ডটা দে,
কমু না, আমার শরম করে।
পাসওয়ার্ডটা দে,
কমু না, আমার শরম করে।
পাসওয়ার্ডটা দিবি তো?
আরে পাসওয়ার্ডটাই তো কমু না, আমার শরম করে।
এটা আগে কবি না। হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম ম্যাডাম, ওই যে আমরা না, হ্যাঁ আমরা, হ্যাঁ আপনার নাম্বার নিয়েছিলাম না, হ্যাঁ আজ আমাদের বাড়ি পড়াতে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি আমি মনে হয় ভুলে গেছি। আমাদের বাড়ি কই?
হ্যালো ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, আমাদের বাড়ি কেন দুনিয়ার ভেতরে। ও ম্যাডাম, ম্যাডাম আপনিও দুনিয়ায় থাকেন? ও আমি জানি না। ও আমাদের বাড়ি ওদের বাড়ির পাশে, ওদের বাড়ি আমাদের বাড়ির পাশে। আমরা কোথায় থাকি? আমরা গ্রামের মধ্যে থাকি। আমাদের গ্রামের নাম, যেটা আমাদের গ্রামের নাম। আরে ম্যাডাম গালি দিচ্ছেন কেন? দাঁড়ান বলছি। যে কোনো একটা গলিতে ঢুকবেন, তিনবার ডায়ে যাবেন, তিনবার বাঁয়ে যাবেন, রাস্তার মাঝখানে যে 10তলা একটা বিল্ডিং আছে না, না না ওই 10তলা বিল্ডিংটা আমাদের না, ওর পাশে যে একটা ছিটে বেড়ার বাড়ি আছে না, ওইটাই আমাদের। আরে ম্যাডাম গালি দিচ্ছেন কেন? আচ্ছা ম্যাডাম রাখছি রাখছি। হ্যাঁ।
তোর কাছ থেকে কি গন্ধ আসছে? তুই কতবার বলেছি না মোজাগুলো চেঞ্জ করে পরে আসবি?
আরে চেঞ্জ তো করেছি।
চেঞ্জ করলে কি গন্ধ বার হয়?
এই তো ডান পায়েরটা বা পায়ে, বা পায়েরটা ডান পায়ে দিয়েই তো এসেছি।
তুই যে খুব ভালো কাজ করেছিস। ওই যে দেখ দেখ ম্যাডাম আয়া পড়ছে। আইয়েন ম্যাডাম, আইয়েন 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 ম্যাডাম, বয়েন বয়েন বয়েন।
আরে ম্যাডাম ম্যাডাম বহেন বহেন, ম্যাডাম বহেন, ম্যাডাম ম্যাডাম বহেন, ম্যাডাম বহেন। আরে আরে ম্যাডাম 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 ম্যাডাম, এই কি হচ্ছে? ম্যাডাম বসেন, ম্যাডাম বসেন।
আরে এই ম্যাডাম রে ভাঙা চেয়ার দিছিস কেন?
তবে নয় তো কি? হ্যালো, এই তো হচ্ছে হচ্ছে।
হ্যালো, হ্যাঁ হয়েছে। ম্যাডাম ভালো আছেন তো? ম্যাডাম ভালো আছেন তো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা তো খুব ভালো আছি।
ম্যাডাম আমি কমু না, আমার শরম করছে।
কেন?
আমিও বাবা, আমারও শরম করে।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হেসে দেখান। ম্যাডাম পাগল হয়ে গেল নাকি? হাসছে কেন?
তোমার নাম কি?
হেসে দেখান। ম্যাডাম পাগল হয়েছে।
তোমার নাম কি?
হেসে দেখান,
তোমার নাম কি?
হেসে দেখান।
কত হাসবো?
আরে ম্যাডাম আমার নামই হেসে দেখান।
আচ্ছা, তবে বলবে তো।
আমার নাম উঠে দাঁড়ান। আরে বসেন তো।
তোমার নাম কি?
উঠে দাঁড়ান। আরে বসুন।
আরে আমি তোমার নাম জিজ্ঞাসা করছি।
আমার নামটাই হচ্ছে উঠে দাঁড়ান।
আচ্ছা, আগে বলবেন তো।
তো সেটাই তো বলছি।
আচ্ছা,
ম্যাডাম আপনার নাম বলবেন না
ও আমার নাম আমি কমুনা।
কেন?
তোমরা হাসবো যদি?
কেন বলো বলো ম্যাডাম বলুন।
আমার নাম অ্যানাকন্ডা।
অ্যানাকন্ডা? ম্যাডাম অ্যানাকন্ডা কার নাম হয়?
আসলে না ব্যাপারটা হলো আমার মা অ্যানাকন্ডা নাম রেখে দিয়েছিল, তুত লেগে একটু অ্যানাকন্ডা হয়ে গেছে।
ই কি মা রাখতে গিয়েছিল অ্যানাকন্ডা, হয়ে গেছে অ্যানাকন্ডা।
হাসছেন কেন? আমি তো হাসতে বারণ করলাম। আচ্ছা, আমি তোমাদের একটা ট্রান্সলেশন করাই, ঠিক আছে? বলো তো, জীবনটা ছেলে খেলা নয়, এর ইংলিশ কি হবে?
ম্যাডাম ম্যাডাম আমি বলছি, মাঠ is not খেলার মাঠ, ফর the Soleman ছোকরা।
ওয়াও, হেভি হয়েছে। আচ্ছা বলো তো, পৃথিবীতে কটা দেশ আছে?
ম্যাডাম আমি কই একটা,
আল্লাহ, বাকিগুলো কোথায় গেল?
বাকিগুলো তো বিদেশ।
কোথায় যাবে?
বিদেশে।
ও আচ্ছা, আমি তোমাদের একটা আমি তোমাদের একটা জেনারেল প্রশ্ন করি, ঠিক আছে? বলো তো, তোমার মা যদি একটা কলা 5 টাকায় কেনে, আচ্ছা আমি তোমাদের একটা জেনারেল প্রশ্ন করি, বলো তো তোমার মা যদি একটা কলা 5 টাকায় কেনে তাহলে 4টে কলা কত টাকায় কিনবে?
আরে ম্যাডাম ম্যাডাম 10 টাকা।
10 টাকা কেন রে গাধা, 20 টাকা হবে তো।
আরে ম্যাডাম আপনি আমার মাকে চেনেন না, আমার মা ওইটুখানি সময়ের মধ্যে 10 টাকা কমায় ফেলেছে।
তাই বলে হাফ?
ম্যাডাম আপনি আমার মাকে চেনেন না, 15,000 টাকার সামান মাত্র 3,000 টাকায় করে বাড়ি নিয়ে আসে।
কি বলিস, আমার মা তো 1500 টাকায় নিয়ে আসে।
আচ্ছা বাদ দাও, তোমাদের না কাল স্কুলে অঙ্ক আর বাংলা পরীক্ষা নিয়েছিল, তা অঙ্ক পরীক্ষা কেমন হলো?
ম্যাডাম একটা হয়নি।
একটা পারোনি, কোনো সমস্যা নেই, বাকি অঙ্কগুলো?
ম্যাডাম ম্যাডাম বাকিগুলো তো দেখারই সময় পাই নাই।
আচ্ছা আর বাংলা কেমন হলো?
ম্যাডাম আমি 7টা পাতা জমা দিয়েছি, 100 100 পাবোই।
এই কি সর্বনাশ করেছিস, আমিও তো সাদা পাতা জমা দিয়েছি। এবার স্যার মনে করবে তুই আমার দেখে দেখে লিখেছিস, আমি তোর দেখে দেখে লিখেছি।
বল না তুই কি করেছিস?
এ কি, তোমরা তো কিছুই লিখোনি, সাদা পেপার জমা দিয়েছে, তাহলে স্যার সন্দেহটা কার ওপর করবে?
ও এটা তো ভেবে দেখিনি, ঠিক বলেছিস।
আমি কোনোদিনই ভাবতে পারি।
আচ্ছা বলো তো, আমরা কোন গ্যালাক্সিতে বাস করি?
ম্যাডাম ম্যাডাম স্যামসাং গ্যালাক্সিতে।
স্যামসাং গ্যালাক্সি কেন, আমরা তো মিল্কি ওয়ে গ্যালাক্সিতে বাস করি।
এই আমরা কি দুধের মধ্যে থাকি?
না ম্যাডাম আমরা তো দুধের মধ্যে থাকি না।
এ দুধের মধ্যে না, এটার অ্যান্সার হবে মিল্কি ওয়ে গ্যালাক্সি।
ও ম্যাডাম ক্ষমা হয়ে গেছে, ভুল করে দিন।
আরে ক্ষমা হয়ে গেছে, ভুল করে দিন না, ভুল হয়ে গেছে ক্ষমা করে দিন,
আচ্ছা ম্যাডাম ক্ষমা হয়ে গেছে, ভুল করে দিন।
ভুল হয়ে গেছে ক্ষমা করে দিন।
আচ্ছা ম্যাডাম আচ্ছা আচ্ছা, ও যাই হয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোমরা সবসময় একটা কথা মনে রাখবে, ঠিক আছে? 10 মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ।
ম্যাডাম আমরা তো পরীক্ষার হলে ওইটাই করতে যাই, আপনিই তো করতে দেন না।
কেন?
ম্যাডাম আমিও ওর দেখে দেখে লিখতে চাই, ও আমার দেখে দেখে লিখতে চাই, যদিও ও কিছু পারে না তবুও।
তোমাদের কথা শুনে না আমার মাথা ব্যথা করছে, যাই বাপু বাড়ি যাই,
আরে ম্যাডাম আমার কাছে তো টাইগার বাম আছে।
ম্যাডাম আমাকে ছোট্ট মামা আছে লাগাবেন?
আমি ওইসব ইউজ করি না,
আরে ম্যাডাম আমার চেয়ারটা ভেঙে দিয়ে গেলেন, কিনে দিয়ে যান, আমার বাপ মা তো মেরে ফেলবে।
আমি নিজেই ভিখারি। বাই বাই, ছুটি।
ম্যাডাম বসুন তো, বসুন আপনারা বসুন, সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন। গুঁতো খেয়েছেন, গুঁতো, ষাঁড়ের গুঁতো একবার খেল।
সোনামণি সোনামণি বুঝছেন না, নতুন নতুন, বসো বসো বসো।
সকলকে অভিনন্দন জানিয়ে আমাদের নাটকটা এখানেই শেষ করলাম।